আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সামনে শবেবরাত আসতেছে, আজকে আপনাদের মাঝে এরকম কিছু শবেবরাতের ব্যাপারে তুলে ধরমু যা আসলে কল্পনাও করতে পারবেন না। আমার এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য আর কি, আমরা অনেক সাধারণ মানুষগুলো আছি, যে মানুষগুলো আর কি শবেবরাতের ব্যাপারটা ভালো করে জানি না, যেরকম আমি জানি না, ঠিক না? আমার মনের ভিতরে নানান ধরনের শবেবরাতের ব্যাপারে খুঁতখুঁতি, কারণ আমি সারাদিন আর কি কাজকর্ম করি, ঠিক মতো নামাজ পড়ি না, কিছু করি না, এরপরে আল্লাহর ইবাদত ঠিক মতো করি না, তারপরে ফানি ভিডিও, এই ভিডিও এই ভিডিও কত কিছু আমি ছাড়ি, ঠিক না? তো এখন আমার এই সামনে শবেবরাত আসতেছে, আমার তো যখন নামাজের ভিত্তিতে যামু, কেমনে নামাজ পড়মু বা নামাজের পদ্ধতিটা কি আর কি, নানান কৌতূহল, নানান আর কি চিন্তা ভাবনা যে দূর তুই চাই, যেটা জানি না সেটা আমি এখন কেমনে কি করি, এই নামাজ পড়তেছে নামাজ হইব কি হইব না, নানান কিন্তু একটা মনের ভিতরে খুঁতখুঁতি। আসলে এরকম খুঁতখুঁতি আমরা যদি উলামা কেরামের কাছে উলামা কেরামের কাছে থেকে যদি না জিজ্ঞাসা করি তাহলে কিন্তু এই জিনিসটা জানবো না, আর মনের ভিতরে একটা সন্দেহ খুঁতখুঁতি রয়ে যাবে যে আমার নামাজটা কি হইতাছে বা এভাবে নামাজ পড়লে কি নামাজ হইব, কিভাবে দোয়া করলে আমার দোয়া হইব, আর কি নানান বিষয়ে কিন্তু আমার মনের ভিতরে চিন্তা এসে পড়ে। তাই আর কি আমি আমি চিন্তা করলাম যে আমার মতো তো আরো অনেক মানুষ আছে, আমার মতো আর সাধারণ অনেক মানুষ আছে যে মানুষগুলো আসলে আর কি আমার মতো চিন্তা ভাবনা করে। তাই এই উদ্দেশ্যে আর কি আমি আজকে এই ভিডিওটা বানাইছি। আমি যেমনই করি এই উদ্দেশ্যে আমি ভিডিওটা বানাইছি। ভাই ভিডিওটা দেখেন, সম্পূর্ণ দেখেন, দেখবেন প্রত্যেকটা ভিডিওর কথাগুলো আর কি আপনাদের মনের ভিতরে ঢুকে যাবো, আর কি আপনাদের প্রশ্নের উত্তর জানা হয়ে যাবে। আর আমি এই প্রশ্নের উত্তরগুলো একজন ভালো ওলামায়ে কেরামের কাছ থেকে জানছি, আর কিভাবে জানছি, কিভাবে প্রশ্ন করছি, সব বিস্তারিত আজকে পাই টু পাই টু বুঝাই দিন। আর কি আমি কেমনে শিখছি এগুলো আপনারাও আর কি জানতে পারবেন। কারণ অনেক মানুষ আছে যে আমি একটা জিনিস জানতে চাইতেছি কিন্তু আমি হুজুরের কাছে যাইতেও শরম পাইতাছি, প্রশ্ন করতেও শরম পাইতাছি, তাই আমার বিষয়টা আমার জানা হইতেছে না, ঠিক না? বিষয়টা আমার জানা হইতেছে না। তো এই উদ্দেশ্যে আর কি আমার এই আর কি ভিডিওটা করা, তাই না? চিন্তা করলাম যে আমি যতটুকু জানছি আমি অতটুকু মানুষের কাছে বলি, যাতে যারা ওলামা কেরাম যারা ভালো ভালো এলিম সম্বন্ধে জানা আছে তারা তো জানেই, তারা তো জানেই, কিন্তু আমি যতটুকু জানছি যে জিনিসটা আমার মতো আরো অনেক সাধারণ মানুষ আছে যে মানুষগুলো এই ব্যাপারটা জানতে পারতেছে না, ঠিক না? তারা এই এই বিষয়টা তারা অন্তত একটু হলেও তো বুঝতে পারবো, ঠিক না? আচ্ছা, তো আমার প্রথম প্রশ্নটা হইলো আর কি, আমি হুজুরের কাছে প্রথম প্রশ্নটা জানতে চাইছি যে এই যে শবেবরাত আসতেছে, এই শবে বরাতের রাত্রে যে আমরা নামাজটা পড়ি, ঠিক না, এই নামাজটা আহ মূলত কি নামাজ?
এই নামাজটা যে আমরা পড়ি, এই নামাজটা কি নামাজ, আর এই নামাজটা কয় রাকাত করে পড়তে হয়, বা এরা এই নামাজের আর কি নিয়ত বাঁধতে হয়, কি নিয়ত বাঁধতে হয়, আর এই নামাজটা আর কি আমার কোন সিস্টেমে পড়তে হইব। অনেক সময় তো আমরা ভাবি যে আর কি সারা রাত শবে বরাতের রাত্রে সারা রাত ইবাদত করি বা না করি, কিন্তু আমরা অনেকে বলে থাকি যে কমপক্ষে দশ রাকাত নামাজ আমাদের পড়তে হইব, ঠিক না? আসলে এই ব্যাপারটা কি সঠিক না কি ভুল, আপনি আমাকে এই নামাজের বিষয়টা প্রথম আমাকে বিস্তারিত খুলে কর, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখন হুজুরে বলল যে ঠিক আছে, বিস্তারিত আমি জিনিসটা তোমাকে খুলে বলতেছি যাতে মনের ভিতরে কোনো খুঁতখুঁতি বা সন্দেহ না থাকে, ঠিক না? আচ্ছা, এখন আমাকে হুজুর বলল যে নামাজের ভিত্তিতে যে আমরা অনেক সময় চিন্তা ভাবনা করি আহ শবে বরাতের নামাজ সারা রাত ইবাদত করি বা না করি, কিন্তু আমাদের দশ রাকাত নামাজ পড়তেই হইব, আসলে এটা সম্পূর্ণ ভুল। এটা হলো সম্পূর্ণ ভুল। কেন ভুল? কারণ আমরা যে শবেবরাতের শবেবরাতের যে নামাজটা আমরা আদায় করি, এই নামাজটা কয়েকটা ধাপ আছে, কয়েকটা ধাপ আছে। তো এই নামাজটাকে আর কি বলা হয়, সে বলল যে এই নামাজটা হইলো আহ শবেবরাতের নামাজটা যে আমরা পড়ি, এই নামাজটা হইলো আহ নফল নামাজ কয় আর কি, বলে নফল নামাজ, ঠিক না? এই নামাজটা যদি আমরা পড়ি সব হইব, আর যদি না পড়ি তাহলে কোনো গুনাহ হইব না, ঠিক না? তাহলে এই ব্যাপারে আর কোনো গুনাহ হইব না, কারণ এই নামাজটা পড়তে হয় দুই রাকাত করে, ঠিক না? অনেক আমাকে বললো যে আর কি এই নামাজটা, এই নফল নামাজটা চার রাকাত, এক চার রাকাতের নিয়ে তো বাঁধা যায়, ছয় রাকাতের নিয়ে তো বাঁধা যায়, আট রাকাতের নিয়ে তো বাঁধা যায়, কিন্তু আমাদের মতো যারা সাধারণ মানুষ আছে, ইলম সম্বন্ধে কম বুঝি, ঠিক না, তাদের ক্ষেত্রে এই দুই রাকাত উত্তম। দুই রাকাত করে নামাজ পড়া হলো সবচেয়ে উত্তম। এর থেকে বেশি রাকাত নামাজ একসাথে পড়ার কোনো দরকার নেই, কারণ আমগো অনেক সময় আহ সূরা কেরাত ভুল হয়ে যায়, তারপরে সেজদা ভুল হয়ে যায়, রুকু ভুল হয়ে যায়, নানান কিছু ভুল হয়ে যায়, যার কারণে আমগো এই দুই রাকাত করেই উত্তম দিছে, ঠিক না? আচ্ছা, এখন বলছে যে এই দুই রাকাতের যে নামাজটা, নফল নামাজটা, এই এই দুই রাকাত নামাজ যে আমরা রাত্রে পড়তেছি, শবেবরাতের উদ্দেশ্যে কিন্তু আমরা আইছি, ঠিক না? এখন আমি এই নিয়তটা কেমনে বাঁধবো, আর কি নিয়তটা কেমনে বাঁধবো, ঠিক না? তো সে বললো যে এই দুই রাকাত করে যে আমরা শবে বরাতের নামাজটা আদায় করি, এটা আমরা নিয়ত অনেক ভাবে আর কি বাঁধতে পারি, একদম সহজ। কিরকম সহজ? সে বলল যে আমি যদি বলি যে আমি দুই রাকাত নফল নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার হয়ে যাবে। আমি দুই রাকাত কি বলে শবরাতের নামাজ আদায় করতেছি, আল্লাহ আকবার, হয়ে যাব। আমি দুই রাকাত শুকরিয়ার নামাজ আদায় করতেছি, আল্লাহ আকবার, হয়ে যাব। আমি দুই রাকাত আহ বালা মুসিবতের নামাজ আদায় করতেছি, হয়ে যাব, ঠিক না? আর কি আমি একটা নিয়ত করলে ইনশাল্লাহ আমার ওই নামাজটা আর কি হয়ে যাবো, ঠিক না? যেহেতু এটা নফল নামাজ, নফল নামাজ। আচ্ছা, এখন সে বলল যে ও এখন আমি বললাম যে নামাজটা পড়লাম, নামাজ পড়লাম, তা আমাদের তো দোয়া করতে হয়, দোয়া কালাম করতে হয়, কেমনে এটা কেমনে কি করতে হইব, এটা আর কি আহ নির্ধারিত ভাবে একটা বলা আছে যে আমার দুই রাকাত করে যে আমি নামাজ পড়তেছি, এটা দুই রাকাত করে কয় রাকাত পড়ার পরে আমার ইয়ে যাইতে হইব, মনাজাতে যাইতে হইব, বা আমি কয় রাকাত পড়ার পরে আমি মোনাজাতটা শেষ করতে হইব, এটা কিভাবে করতে হবে? তখন সে বলল যে হুজুর বলল যে এটা কোনো নির্ধারিত সময় নাই, ঠিক না? নির্ধারিত সময় নাই, মোনাজাত পড়া হইলো এটা নিজের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু শবে বরাতের ক্ষেত্রে আহ আল্লাহ পাকের কাছে বেশি বেশি চাওয়া এটা আল্লাহ আল্লাহর কাছে পছন্দনীয়, কারণ আল্লাহ পাক বান্দাগো দেওয়ার জন্যই প্রথম আসমানে চলে আসে। কারণ আল্লাহ পাক চাইয়া থাকে যে আমার বান্দারা কি চাইবো আর আমি আমার বান্দা করে কখন দিব, ঠিক না? এই অপেক্ষায় আল্লাহ থাকে। আচ্ছা, এখন আমাকে সে হুজুর বলল আর কি বুঝাইয়া বলল যে আমি সাধারণ মানুষের উদ্দেশ্যে বলতেছি, যারা যাদের এলেম সম্বন্ধে কম, তাদের আমি একটা সহজ পদ্ধতি বলিয়া দিতেছি। এই সহজ পদ্ধতিটা যদি প্রত্যেকটা মানুষ করে, যে এলেম জানে সেও যদি করে উত্তম, আর সে আর যদি একটা সাধারণ মানুষ থাকে সেও যদি করে সেটা উত্তম। আমি বললাম কিরকম? তখন সে বলল যে আমরা যখন শবে বরাতের নামাজ আদায় করি, ঠিক না, এশারের নামাজের পরে তারপরে যে রাত্রে যে নামাজটা পড়ি, বিতিরের নামাজের ব্যাপারটা আমি আলাদা বলতেছি, এটা আমি প্রশ্ন করছি, এটার ব্যাপারে আলাদা বলতেছি, ঠিক আছে? আচ্ছা, তা আমরা যে রাত্রের যে নামাজটা আমি পড়ি, ওই নামাজটার মধ্যে সবচেয়ে উত্তম ক্লিয়ার লাইন হইল যে আমি যদি দুই রাকাত নফল নামাজ আদায় করি, যে আমি দুই রাকাত নফল নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার, এই দুই রাকাত নফল নামাজ যেভাবে যেভাবে মানুষ পড়ে এইভাবে একবার নামাজ পড়ার পরে সানা, তারপরে হইলো সূরা ফাতিহা, এরপরে আমি অন্য একটা সূরা মিলাই আর কি এভাবে নামাজ আদায় করলাম দুই রাকাত নামাজ, ঠিক না? আচ্ছা, দুই রাকাত নামাজ পড়ার পরে সালাম ফিরাইলাম।
সালাম ফিরানোর পরে আমি একবার সূরা ফাতিহা পড়লাম। কথাটা বুঝছেন, ঠিক আছে? কথাটা বুঝছেন, এটা আসলে গুরুত্বপূর্ণ একটা কথা যা আর কি আপনার কাছে না বললে আর পারলাম না। আমার কাছে এত ভালো লাগছে কথাগুলা, যেগুলো আর কি আপনার কাছে না বললে আমি আসলে আমার পেটের ভাত হজমই হইব না, ঠিক আছে? হয়তো ভাবতে পারেন যে আমি তো একটা আম পাবলিক, আমি বুঝি না তেমন একটা, হ্যাঁ, আর আমি এখানে ইসলামিক ব্যাপারে কিনলে কথা। এখন যেটা বলতে চাইছি, নামাজটা শেষ করার পর সালাম ফিরামু, সালাম ফিরানোর পরে একবার সূরা ফাতিহা, একবার সূরা ফাতিহা পড়ার পরে তারপরে তিনবার আহ সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, এটা তিনবার, ঠিক আছে? আমাকে উত্তম পদ্ধতিটা আমাকে বলে দিয়েছে। যারা আহ সাধারণ মানুষগুলো আছে তারা তো কোনো সূরা পারুক বা না পারুক, এই ছোট সূরাটা আর আলহামদুলিল্লাহ সূরাটা অবশ্যই পারে, ঠিক না? আর এইভাবে আর কি যারা পারে, কম বেশি যারা সবাই পারে, এটা এই জন্য আর কি সহজ পদ্ধতিটা বলে দিছে, ঠিক আছে? তো একবার সূরা ফাতিহা, তারপরে হলো তিনবার আহ সূরা নাস, এই যে সরি সূরা ইখলাস, ঠিক না? কুল হুয়াল্লাহু আহাদ। তারপরে হইলো এই যে একবার এ দরুদ শরীফ, ঠিক না? যে কোনো দরুদ শরীফ পড়লেই হইব, দুরূদ ইব্রাহিম পড়লেই হয়, ঠিক না? এটা কম বেশি সবাই জানে। তারপরে এরপর হইলো ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ, এটা ঠিক না? আচ্ছা, ইস্তেগফার পড়ার পরে এরপর আমি যতক্ষণ আর কি আমি নামাজটা যে পড়ছি, ঠিক না, এই নামাজটা পড়তে আমার যতক্ষণ সময় লাগছে, যতক্ষণ সময় লাগছে আমার নামাজটা আদায় করতে, এই পরিমাণ সময় নিয়ে, যেহেতু আমার এটা আল্লাহর কাছে চাওয়ার উদ্দেশ্য, ঠিক না? এ আমি আল্লাহর কাছে এক মিনিট আধা মিনিট চাইলাম, কোর্স করে মনোজাত শেষ করে আবার বাড়িতে চলে গেলাম, এটা তো আর না, ঠিক না? আমি আইসি মসজিদে কি করতে, আল্লাহর ইবাদত করতে, আল্লাহর কাছে থেকে কিছু চাইতে, যেটা আল্লাহ আমারে দেয়, ঠিক না? দেয়। তো চাওয়ার মতো চাওয়ার জন্য কি বলছে, যে আমি যতক্ষণ পর্যন্ত যে নামাজটা আদায় করছি, আমার যতক্ষণ সময় গেছে, ওরকম একটা টাইম মনের ভিত্তিতে নির্ধারিত করা, হ্যাঁ, যে আমার নামাজটা পড়তে প্রায় পাঁচ মিনিট লাগছে, তিন মিনিট লাগছে বা চার মিনিট লাগছে, ঠিক না? তাহলে এরকম একটা সময়ের মতো সময় নিয়ে আমার আল্লাহর কাছে মনোজাত ধরা, ঠিক না? আর কি অর্ধেক অর্ধেক নামাজের ভিতরে সময় আর অর্ধেক হলো আল্লাহর কাছে চাওয়ার মধ্যে সময়, ঠিক না? এই যে আমি মনোজাত ধরলাম, মনোজাত যে আল্লাহর কাছে ধরলাম, একেবারে নিঃসন্দেহে ধরতে হইব, নিঃসন্দেহে ধরতে হইব এরকম কোনো কিন্তু কথা না আর কি। এরকম নিঃসন্দেহে আর কি আমি আপনি ধরবেন যে ভাইবা নিবেন যে আল্লাহ আমি যত গুনাহগার বান্দা হই, যত পাপী বান্দা হই, ঠিক না, এই যে আমি আল্লাহর কাছে হাত উঠে দোয়া করতেছি, আল্লাহ আমার অবশ্যই দিব দিব দিব, এটা কোনো মিস নাই, ঠিক না, এটা কোনো মিস নাই। কারণ কি লিগা শোনেন, আমি এই ব্যাপারটা আমি আপনার ক্লিয়ার করে কই, হয় ভিডিওটা লম্বা হইতেছে, তারপর কথাটা শোনেন, শুনতেছেন যখন মন একেবারে শোনার মতো শুনেন, ঠিক না। আমরা কিন্তু অনেক সময় আর কি বলি, ঠিক না, যে সাধারণ আমরা যে সাধারণ মানুষগুলো আমরা যে বলি যে আমরা এত পাপী মানুষ, গুনাহগার মানুষ, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ কি আমাকে দোয়া কবুল করবো? এত দোয়া করি, মাঝে মাঝে তো কত দোয়াই করি, কিন্তু দেখি না, কোনো নীতিগতি পাই না, কোনো যেরকম এরকমই থাকে। আল্লাহর কাছে দোয়া করে পাইতুই না, কোনো কিছু পাই না, বুঝি না কিছু। আমরা গুনাহগার বান্দা দেখে মনে আল্লাহ করে দোয়া কবুল করে না, এটা আসলে সম্পূর্ণ ভুল। কথাটা বুঝছেন? এটা সম্পূর্ণ ভুল। কারণ আল্লাহ পাকের কাছে দেওয়ার ভান্ডার অভাব নাই, আল্লাহর কাছে দেওয়ার ভান্ডার অভাব নাই। আল্লাহ কিন্তু অপেক্ষায় থাকে যে আমার বান্দা যত বিপদে পড়ুক, যত বালা মুসিবতে পড়ুক, ঠিক না, আল্লাহর কাছে যেতে, আমার কাছে যেতে চায়, আর আমি আমার কাছে চাইতে দেরি, আমি তার বান্দারে দিতে দেরি নাই। কিন্তু এই জায়গার ভিত্তিতে পার্থক্য আছে কিছু, এই জায়গার ভিত্তিতে পার্থক্য আছে। কিন্তু আল্লাহ কিন্তু, ঠিক আছে, আল্লাহ কিন্তু মনে করেন প্রত্যেকটা বান্দা ভালো চায়, খারাপ কিন্তু চায় না। প্রত্যেকটা বান্দা ভালো চায়, খারাপ কিন্তু চায় না, ঠিক আছে। এইটা হুজুর কিভাবে বুঝাই দিল যে আমরা সাধারণত একটা মানুষ আল্লাহর কাছে দোয়া করলে একটা মন থেকে দোয়া করি, যে বিপদে পড়লে তো মানে মন থেকে দোয়া করে, চোখ দিয়ে কিন্তু এমনি পানি বাইরে জায়গা, ঠিক না, যে আল্লাহ গো তোমার তো ইবাদত করি না, কোনো কিছু করি না, আজকে আমি এরকম বিপদে পড়ছি, আমি এগুলো পাইতেছি না, এগুলো পাইতেছি না, আল্লাহ তোমার দরবার আমি হাজিরা দিলাম, আল্লাহ তুমি আমার বিপদটা রক্ষা করো, আমি খুব বিপদের মধ্যে আছি, আমি আর কোনো কিছু কুল কিনারে খুঁজে পাইতেছি না, আল্লাহ তোমার কাছে আইছি, আল্লাহ তুমি আমার রক্ষা না করলে আর রক্ষা করার কোনো মানুষ নাই, কেউ নাই। কেন এই ব্যথাটা কিন্তু মনের ভিতরে এমনি আয় পড়ে যারা বিপদগ্রস্ত, ঠিক না, যারা বিপদের মধ্যে থাকে, সংসার অশান্তি, এখানটা টেনশন, মানুষের রাস্তার ভিতরে বাড়িতে পারে না, টাকার লেগা চাপায়, এটা দেয় এই টাকা দেয় আমার, এটা করে এটা করে, যার দ্বারা আনছি থেকে দিতে পারি না, তখন একটা কি মানসিক অশান্তি হয়ে যায়, তখন কিন্তু আর কিছু সহ্য না করতে পারি না, দূরে আল্লাহর কাছে যায়, আল্লাহর কাছে যখন চায় তখন কিন্তু মন থেকে যায়, আর কি চোখ দেওয়া অটোমেটিক পানি বেরিয়ে যায়, ঠিক না। আচ্ছা, এখন আল্লাহ বলছে কি, আল্লাহ বলছে যে একটা বান্দা যত গুনাহগার হোক, যত পাপী হোক, যে বান্দাটা আমার কাছে দোয়া করে, আমি কিন্তু ওই বান্দার দোয়া সম্পূর্ণভাবে কবুল করি, সম্পূর্ণভাবে কবুল করি। কিন্তু আমি আমার বান্দার পরিস্থিতি বুঝা ওই দোয়ার বরকতটা কাজে লাগাই। কিভাবে? আচ্ছা, যদি আমার বান্দা আমার জন্য কোনো বিপদ বালা মুসিবতের জন্য দোয়া করে সাধারণত, তাহলে আমি যদি দেখি যে এই দোয়াটা আমি সঙ্গে সঙ্গে যদি তা আমার বান্দার কবুল করিয়া ফেলাই দুনিয়াতে, তাহলে আমার বান্দাটা আর কি ভালো হয়ে যাবো, আর কি তার সমস্যাটা সমাধান হয়ে যাবো গা, সমস্যাটা সমাধান হয়ে যাবো গা, তাহলে কিন্তু আল্লাহ পাক সঙ্গে সঙ্গে কবুল করে ফেলায়, ঠিক না? সঙ্গে সঙ্গে কবুল করে ফেলায়। এখন ওই দোয়াটাই যদি আবারও দেখে যে না, আমার বান্দা যেই পরিস্থিতিতে আছে এই পরিস্থিতিটা আমার বান্দা যেমন পারুক চলতে পারবো, কিন্তু বান্দার সামনে এরকম একটা বিপদ আসতে চাই আসতেছে যে বিপদটা আসলে আমার বান্দা আমার কাছে চাওয়ার সুযোগটা নাও পাইতে পারে, আমার কাছে চাওয়ার সুযোগটা নাও পাইতে পারে। তা আমার কি করতে হইব? আহ আর কি ওই তখন আল্লাহ পাক কি করে যে ওই দোয়াটা আল্লাহ পাক ওই বিপদের লিগা রাইখা দেয় যে বিপদটা সামনে আইতাছে, ঠিক না? যে বিপদটা সামনে আইতাছে ওই বিপদের লিগা রাইখা দেয়। আর যখন বিপদটা সেরা জায়গা তখন আর কি মনে ভিতরে বুঝে আসে না যে এটা আমার বিপদটা সারলো, আমি যে সেদিনকে দোয়া করছিলাম ওই দোয়ার পর কিন্তু কোন বরকত এটা কিন্তু আর যায় না। মনে ভিতরে কি চিন্তা হয় যে শালা দোয়া করলাম দোয়াটা আর কবুল হইল না, পাইলাম না, ঠিক না? না, আল্লাহ পাক ওইটার উসিলায় ভবিষ্যতে যে বিপদটা ওইটা আল্লাহ পাক মাফ করে দেয়। আর এক অংশ কি করে আল্লাহ আখিরাতের লিগে রেখে দেয়, ঠিক আছে? আখিরাতের লিগে সঞ্চয় করে রেখে দেয় আল্লাহ। মা বাবা যেরকম সঞ্চয় করে রেখে দেয় যে আমার পোলা সবসময় টাকা পয়সা দিতে সব তো দিয়ে দিতেছে, তাহলে আর কি এই টাকাটা আমি কি এখান থেকে কিছু টাকা আমি আহ ভবিষ্যতের লেগা জমা করে রাখি, ভবিষ্যতে পোলার লেগা আহ কাজে লাগবো, ঠিক না? এরকমই কিন্তু আল্লাহ চায়। আল্লাহ কি করে, আল্লাহ মনে করেন আহ ওই ওইখান থেকে যে কিছু দোয়া আখিরাতের লেগে রেখে দেয়। যত বড় একটা বিপদ আখিরাতের ভিতরে জাহান্নামের একটা ফায়সালা হোক না কেন, আল্লাহ পাক কিন্তু সূত্র ধইরা ওই দোয়ার বরকতে আল্লাহ পাক সমস্ত গুনাহ মাফ করে আল্লাহ জান্নাতে নিয়ে যেতে পারবে, এটা কিন্তু আল্লাহ চায়, ঠিক না? আচ্ছা, তাহলে আমাদের এখন কি করতে হইব? এখন বলছে যে ওইরকম বিশ্বাস নিয়েই, ঠিক আছে, আল্লাহর কাছে তখন ওই সময়টা নিয়ে দোয়া করতে হইব। আল্লাহ পাক যদি ওই সময়টা নিয়ে দোয়া করি, ঠিক না, তাহলে কিন্তু আমাদের আল্লাহ পাক আল্লাহ পাক দোয়া করার সময় যা ইচ্ছা তাই চাও, যা ইচ্ছা তাই চাও, আল্লাহ পাক কবুল করবো ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করবো। হয়তো লগে লগে কবুল করবো, না হয় সামনের দিকে কবুল করবো, আর না হয় আখিরাতের দিকে রেখে দিব, কিন্তু আল্লাহ কবুল করবো তো কবুল করবো, কবুল করবো, এটা হান্ড্রেড পার্সেন্ট এই বিশ্বাসটা রাখতে হইব, ঠিক না? কিন্তু বেশি থেকে বেশি আমি যে নাফরমান গুনাহগার, আমি যে বদকাজের ভিতরে লিপ্ত আছি, এগুলো থেকে পানা চাওয়া, এগুলো থেকে পানা চাওয়া। আর সামনে ভবিষ্যতে আল্লাহ যাতে আমারে বাঁচায় রাখে দিনের কাজের লেগা, আল্লাহ যাতে বাঁচায় রাখে, যাতে আমি আল্লাহ পাকের ইবাদত করতে করতে যেন মরতে পারি, বা আমাকে আমাকে দ্বারা এমন একটা কাজ যাতে করায় আল্লাহ, যেই কাজের বরকত আল্লাহ আমার উপর সন্তুষ্ট, আর সেই সময় যাতে আমার জানটা আজরাইল আলাইহিস সালাম কবল কবজ করে লিয়া যায়। এটা হলো মূল উদ্দেশ্য। তাহলে নামাজের ব্যাপারটা কি হলো? নামাজের ব্যাপারটা হইলো হইলো যে আমি অর্ধেক সময় আর কি, যদি আমি পাঁচ ঘন্টা ছয় ঘন্টা ইবাদত করি রাত্রে আল্লাহর, তাহলে ছয় ঘন্টার মধ্যে তিন ঘন্টা আমি আল্লাহর সেজদার ভিত্তিতে কাটাই দিলাম, আর তিন ঘন্টা আল্লাহর কাছে কান্দে কান্দে আমি মনোজাতের ভিত্তি কাটাই দিলাম। কথাটা বুঝতে পারছেন? মনোজাতের ভিত্তিতে কাটাই দিলাম। এইটাই ভাই, এটাই উদ্দেশ্য, ঠিক আছে? এছাড়া আর কোনো মনে করেন উদ্দেশ্য নাই। এই আমার মনের ভিতরে যে চিন্তা চিন্তাটা আমার ছিল, আমি যতটুকু জানতে পারছি আমি অতটুকু ভাই আমি আপনাদের কাছে জানালাম। সামনে যেহেতু শবেবরাত আসতেছে, ঠিক না? তা ভিডিওটা লম্বা হয়ে গেছে, এখন বাকি কথা আমি পরের ভিডিওতে ইনশাল্লাহ জানাবো যদি আল্লাহ পাক তৌফিক দেয়। এখন আর বলতে পারব না। এই পর্যন্ত আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। ভালো থেকে সুস্থ থেকে, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক শেয়ার করে দেন। অতিরিক্ত আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।